দিনহাটা থানার অন্তর্গত পেটলা জিবি রাজাখোড়া এলাকায় দিনহাটা থানার পুলিশের উপস্থিতিতে গাঁজা গাছ কাটা অভিযান শুরু হলো। কখনো সাহেবগঞ্জ থানার অন্তর্গত বুড়িরহাট এক নম্বর জিবি এবং দিনহাটা এক নং ব্লক অন্তর পেটলা এলাকায় অভিযান জারি থাকে। তবে এদিন বৃষ্টিকে উপেক্ষা করেই চলছে অবৈধ গাঁজা গাছ কেটে দেওয়ার অভিযান। বিগত কয়েক মাস ধরেই দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকায় এই অভিযান জারি থাকলো। আজ শেষ পর্যন্ত পেটলা রাজাখোড়া এলাকায় অভিযান চলে। বিগত মাস কয়েক আগেই মাইকিং করে অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সতর্কতার বার্তা দেওয়া হলেও শেষ পর্যন্ত রাজাখোড়া এলাকায় বৃষ্টিকে উপেক্ষা করেই চলে অভিযান। এদিন প্রায় ষোলো বিঘা গাঁজা গাছ কাটতে সক্ষম হয় দিনহাটা থানার পুলিশ।
তার জন্য কোনোদিন যাই নাই, এবার কইছি দুই একটা যাই না,
নতুন করে না, প্রত্যেকবারেই আসি,
আমরা করি না তো।
আসছি তো কাটতে। আমরা তো
তোমার তোমরাই তোমাদেরই বেশি সব থেকে বড়।
তার তার মানে আমাদের বাড়িতে তো কোনোদিন আসে নাই না।
হ্যাঁ,
সবার বাড়িতে আসছি, এরকম বলেন না। প্রত্যেকটা বাড়ি যাচ্ছে, প্রত্যেকটাই এরকম করে বলতেছে। আপনাদের এটা পেশা হয়ে গেছে গাঁজা কাটা, বুঝছেন? কেন অন্য আবাদ করা যায় না?
তা তো যায়, কিন্তু আমাদের যে জমি নাই তো, জমি নাই দেখে তার জন্য কইতেছি।
নিশ্চয়ই করে, তাহলে কেন এটাই করতে লাগবে? জমি নাই, এটার মধ্যেই করবেন। এটার মধ্যে যে গাঁজা লাগাতে পারেন, অন্য আবাদ করতে পারেন না?
তা আগে কইবা না লাউ রাখলে আমি কাটতাম না ওরা।
ওকে,
ঠিক আছে, রেখে দেবো, ওই ভিতরে রেখে দেবো। হ্যাঁ,
তার জন্য কোনোদিন যাই নাই, এবার কইছি দুই একটা যাই না,
নতুন করে না, প্রত্যেকবারেই আসি,
আমরা করি না তো।
আসছি তো কাটতে। আমরা তো
তোমার তোমরাই তোমাদেরই বেশি সব থেকে বড়।
তার তার মানে আমাদের বাড়িতে তো কোনোদিন আসে নাই না।
হ্যাঁ,
সবার বাড়িতে আসছি, এরকম বলেন না। প্রত্যেকটা বাড়ি যাচ্ছে, প্রত্যেকটাই এরকম করে বলতেছে। আপনাদের এটা পেশা হয়ে গেছে গাঁজা কাটা, বুঝছেন? কেন অন্য আবাদ করা যায় না?
তা তো যায়, কিন্তু আমাদের যে জমি নাই তো, জমি নাই দেখে তার জন্য কইতেছি।
নিশ্চয়ই করে, তাহলে কেন এটাই করতে লাগবে? জমি নাই, এটার মধ্যেই করবেন। এটার মধ্যে যে গাঁজা লাগাতে পারেন, অন্য আবাদ করতে পারেন না?
বন্ধ কর।